পদত্যাগ করেছেন যুক্তরাজ্যের city minister Tulip Siddiq. Tweet বার্তায় এই তথ্য নিশ্চিত করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে নিজেই।
সিদ্দিকী চলে গেছেন, অর্থাৎ শেখ হাসিনার ডাইনেস্টিতে চূড়ান্ত আঘাত, যে পজিশন নিয়ে তারা গর্ব করতেন প্রত্যেকটা জায়গাতে।
আর যখন আপনার পতন শুরু হয় তখন কোনো কিছুতেই যেন আসলে রক্ষা করার আর সুযোগ হয় না। শেখ হাসিনা পরিবারের জন্য খুব
দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিপদ সংকেত একটা আসলো। দর্শক শ্রোতা, আজকের যে ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন কি এমন বিপদ সংকেত আসলো। দর্শক, আমি কথা বাড়াবো না, আপনাদেরকে নিয়ে মূল ভিডিওতে আমি চলে যাব। যারা নতুন এসেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরই পাশে থাকবেন। দর্শক, আমি আর কথা বাড়াবো না, আপনাদেরকে নিয়ে মূল ভিডিওতে চলে যাব। তো দর্শক শ্রোতা, এই যে শেখ হাসিনার উপরে যে কত হামলা মামলা হয়ে গেছে, দর্শক চলুন দেখা যাক ভিডিওটা।
করছেন। এর মাঝখানে আপনার সজীব ওয়াজেদ জয়, তিনার বিরুদ্ধেও আপনার যে এফ আসসালামু আলাইকুম। বাংলা একটা কথা আছে, জয়কালে ক্ষয় নাই। আর যখন আপনার পতন শুরু হয় তখন কোনো কিছুতেই যেন আসলে রক্ষা করার আর সুযোগ হয় না। শেখ হাসিনা পরিবারের জন্য খুবই খারাপ একটা সময় চলছে দেশে এবং বিদেশে। আওয়ামী লীগ সরকার পতনের পর বিশেষ করে পশ্চিমা রাষ্ট্র যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রে বসবাসকারী শেখ হাসিনার পরিবার, বিশেষ করে শেখ রেহানা পরিবারের যিনি কর্ণধার আছেন টিউলিপ সিদ্দিকী, খুবই খারাপ একটা সময় তিনি পার করছেন। এর মাঝখানে আপনার সজীব ওয়াজেদ জয়, তিনার বিরুদ্ধেও আপনার যে এফবিআই এর একটা রিপোর্ট আসছে, যদিও এটা নিয়ে সজীব ওয়াজেদ জয় বলছেন এটা বানোয়াট এবং মিথ্যা, কিন্তু আমাদের গণমাধ্যমগুলো যে তথ্য দিচ্ছে বলছে যে এফবিআই রিপোর্টে সজীব ওয়াজেদ জয়ের বিলাসবহুল আটটি গাড়ি পাঁচটি প্রতিষ্ঠানের সঙ্গে সজীব ওয়াজেদ জয়ের সম্পৃক্ততা পেয়েছে ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন মানে এফবিআই। আর এতে আপনার সজীব ওয়াজেদ জয় দুর্নীতি বা আরো বিভিন্ন অবৈধ সম্পদ অর্জনের দায়ে গ্রেপ্তারও হতে পারেন, এমনও কেউ কেউ বলছেন। আর এই বিষয়গুলোতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বেশ কিন্তু কড়া ভূমিকা রাখা হচ্ছে। ইতিমধ্যে শেখ টিউলিপকে নিয়ে আপনি জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্য সরকারকে বার্তা পাঠিয়েছেন, যে কোনো সময় তিনি বরখাস্ত হবেন। এর মাঝখানেই সজীব ওয়াজেদ জয়ের আটটি বিলাসবহুল গাড়ি, বাড়ি, অনেক কিছুর সম্পৃক্ততাতে যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের একটা তদন্ত রিপোর্ট সামনে এসেছে। এফবিআই এর তদন্তে বলা হচ্ছে যে হাসিনা এবং জয় মানে আপনার যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে তিরিশ কোটি ডলার মানে তিন হাজার ছয়শো কোটি টাকা পাচার করেছেন। এখন এই নিউজগুলো যখন আসছে তখন অনেকেই বলছেন যেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, বিশেষ করে আওয়ামী লীগের পক্ষ থেকে কাউন্টার করা হচ্ছে। মার্কিন গোয়েন্দা সংস্থার দাবি, আমাদের জাতীয় গণমাধ্যমে যেভাবে রিপোর্ট আসছে যে তারা জয়ের আর্থিক কর্মকাণ্ডে উল্লেখযোগ্য অনিয়ম আপনার উদ্ঘাটন করেছেন। এফবিআই এর অনুসন্ধানের ভিত্তিতে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুই হাজার চব্বিশ সালের বাইশে ডিসেম্বর শেখ হাসিনা এবং জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগের তদন্ত শুরু করেছে। দুই হাজার তেইশ সালের তেইশে এপ্রিল মার্কিন বিচার বিভাগের অপরাধ বিভাগের সহকারী অ্যাটর্নি সহকারী অ্যাটর্নি জেনারেলের কাছে এফবিআই এর প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। এফবিআই এর প্রতিবেদনের একটি অনুলিপি দুদক হাতে পেয়েছে বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছে। এফবিআই সজীব ওয়াজেদ জয়ের মালিকানাধীন আটটি বিলাসবহুল গাড়ি পেয়েছে। এর মধ্যে McLaren seven two zero S, যার মূল্য দুই কোটি সরি দুই লাখ পঞ্চাশ হাজার পাঁচশত আটাত্তর dollar, Mercedes Benz A M G G T, Mercedes Benz S class S L শ্রেণীর Mercedes Benz, Lexus, Range Rover Range Rover, তারপর আছে জিপ অ্যান্ড চেরোকি এবং গ্র্যান্ড চেরোকি। এফবিআই বলছে যে মার্কিন গোয়েন্দা সংস্থা হংকং এবং কেম্যান আইল্যান্ডে সজীব ওয়াজেদ জয়ের ব্যাংক হিসাব খুঁজে পেয়েছে। স্থানীয় একটি মানি এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক এবং লন্ডনে সন্দেহজনক অর্থ স্থানান্তরের বিষয়টি তারা খুঁজে পেয়েছেন। জয়ের সন্দেহজনক কার্যকলাপ খতিয়ে দেখতে এফবিআই যুক্তরাজ্যের গোয়েন্দাদের সাথেও যোগাযোগ রাখছেন। প্রতিবেদনে বলা হয়েছে, এই অনুসন্ধান সম্ভাব্য অবৈধ ক্রিয়াকলাপ সম্পর্কে গুরুতর উদ্বেগ প্রকাশ করে এবং আরও পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। প্রতিবেদনটিতে বলা হয়েছে, স্পেশাল এজেন্ট লাভ প্রিবোর্ডের সঙ্গে মার্কিন বিচার বিভাগের সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি লিন্ডা স্যামুয়েলসের যোগাযোগ হয়। আর আপনার বলা হচ্ছে যে আমরা যদি দেখি, বিশাল এক ফিচার তারা করছে যে তিনি বলছেন, বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার চুরি এবং যুক্তরাষ্ট্রে ব্যাংক অ্যাকাউন্টে পাচার সংক্রান্ত একটি মামলায় ওয়াশিংটন ফিল্ডের সহযোগিতা তারা চেয়েছিলেন। আর এছাড়াও আপনার বিশাল এক প্রতিবেদন। এছাড়া ওয়াজেদ কনসালটেন্ট বাংলাদেশ সরকারের সঙ্গে অসংখ্য ব্যবসায় নিয়োজিত ছিল এবং বঙ্গবন্ধু এক স্যাটেলাইট প্রকল্পের সাথেও যুক্ত ছিল। এসব আর্থিক লেনদেনের বৈধতা নির্ধারণ এবং জবাবদিহিতা নিশ্চিত করতে সতর্কতার সাথে যাচাই বাছাই এবং তদন্তের দাবি রাখে। এফবিআই বলছে, তারা ব্যাংক অ্যাকাউন্টের তথ্য যাচাই এবং যে কোনো সম্ভাব্য অবৈধ কার্যক্রম মোকাবেলায় আপনার দুদকের সাথে যোগাযোগ করছে। তদন্তে ম্যাসাচুসেটস এবং ভার্জিনিয়ায় সজীবের স্ত্রী ক্রিস্টিন ও ডক্টর ওয়াজেদের সঙ্গে সন্দেহজনক ব্যাংক কার্যক্রমের তথ্য তারা খুঁজে পেয়েছে। আমরা এখানে দেখছি বিশাল বিশাল, এটা পড়তে গেলে আমার মোটামুটি দুই থেকে তিন দিন লাগবে। এখন এই যখন অবস্থা, তো সবকিছু মিলিয়ে উম সজীব ওয়াজেদ জয়ের একটা বক্তব্য এখানে আছে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখবো যেটাতে আমরা আরো কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
টিউলিপ সিদ্দিকী চলে গেছেন, অর্থাৎ শেখ হাসিনার ডাইনেস্টিতে চূড়ান্ত আঘাত। যে পজিশন নিয়ে তারা গর্ব করতেন প্রত্যেকটা জায়গাতে। But it's by the way, it's a good sign and bad sign. What is the bad sign? It's bad for Bangladeshi people because end of the day, she's a Bangladeshi origin minister and the first Bangladeshi minister appointed, I mean, I mean, to this post, ladies and gentlemen, and she had to resign because of her position and corruption allegations over Bang, uh, Bang, like a Rooppur nuclear plant. এটা হচ্ছে ব্রিটেনের আপনার জিবি নিউজ, রাইট? এখানে শেখ হাসিনাকে ডাইরেক্টলি ডিকটেটর বলা হচ্ছে। It is unprecedented. ব্রিটেনের মতো জায়গায় আনপ্রেসিডেন্টেড। এটা কিন্তু নজিরবিহীন ঘটনা। Take a look at this one one more.
Siddiq, you couldn't make it up. Labour's anti-corruption minister has been investigated for, yes, you guessed it, corruption. Tulip Siddiq, the Labour M P for Hampstead and Highgate, is the niece of seventy-seven-year-old dictator Sheikh Hasina, who leads the Awami League Party and is the longest-serving prime minister, trying to distance herself from her aunt, accepted documents revealed that
পদত্যাগ করেছেন যুক্তরাজ্যের city minister Tulip Siddiq. Tweet বার্তায় এই তথ্য নিশ্চিত করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে নিজেই।
Tulip Siddiqui চলে গেছেন, অর্থাৎ শেখ হাসিনার ডাইনেস্টিতে চূড়ান্ত আঘাত।
যে পজিশন নিয়ে তারা গর্ব করতেন প্রত্যেকটা জায়গাতে, বাট
আর যখন আপনার পতন শুরু হয় তখন কোনো কিছুতেই যেন আসলে রক্ষা করার আর সুযোগ হয় না।
পজিশন নিয়ে তারা গর্ব করতেন প্রত্যেকটা জায়গাতে। But it's by the way, it's a good sign and bad sign. What is the bad sign? It's bad for Bangladeshi people, because end of the day, she's a Bangladeshi origin minister and the first Bangladeshi the minister appointed, I mean, I mean, to this post, ladies and gentlemen, and she had to resign because of her position and corruption allegations of her Bang, uh, Bang, like a Rooppur nuclear plant. এটা হচ্ছে ব্রিটেনের আপনার জিবি নিউজ, রাইট? এখানে শেখ হাসিনাকে ডাইরেক্টলি ডিকটেটর বলা হচ্ছে। It is unprecedented. ব্রিটেনের মতো জায়গায় আনপ্রেসিডেন্টেড, এটা কিন্তু নজিরবিহীন ঘটনা। Take a look at this one one more.
Siddiq, you couldn't make it up. Labour's anti-corruption minister has been investigated for, yes, you've guessed it, corruption. Tulip Siddiq, the Labour M P for Hampstead and Highgate, is the niece of seventy-seven-year-old dictator Sheikh Hasina, who leads the Awami League Party and is the longest-serving prime minister, trying to distance herself from her aunt, accepted documents revealed that
উনি বলছে কি, ক্লিয়ারলি বলছে dictator. Can you imagine this? It's it's coming up everywhere, ladies and gentlemen, from everywhere. এই ষোলো বছর এই দেশটাকে তারা কি করেছেন আমরা জানি, আপনারা জানেন প্রত্যেকটা জায়গায়। Yes, seventy seven years old dictator. এবং এটা ব্রিটেনের জিবি নিউজ বলতেছে, it is a shame for Awami League, shame. Directly বলতেছে ডিকটেটর, রাইট? অথরিটার উনি বলে নাই, তাও একটা ভদ্র মানে শব্দ ছিল এখানে, বলছে ডিকটেটর। দেখেন আপনি, মানে কেউ আর আপনি বাদ দিচ্ছে না, প্রত্যেকটা জায়গায় F B I working again, I mean I mean around the clock against আপনার সজীব ওয়াজেদ জয়, এমআই সিক্স, ব্রিটিশ আপনার intelligence service, they are with them as well. Don't worry about that. There are many things coming up. Cayman Island is the island controlled by the British, right? Cayman Island. আপনি জানেন তো, এটা গভর্নর কে ছিলেন? আনোয়ার চৌধুরী, former British High Commissioner Anwar Chowdhury, যিনি বাংলাদেশে ছিলেন, উনি ছিলেন governor of Cayman Island, first Bangladeshi. They pulled him out. There are many problem probably. তাকে তারা নিয়ে এসেছেন। উনি ছিলেন গভর্নর কিছুদিন আগে, কয়েক বছর আগে, দুই বছর আগে, রাইট? তো থিঙ্ক অ্যাবাউট that. অর্থাৎ এখানে আমি আপনাদেরকে একটা জিনিস বলে বলে যাচ্ছি লেডিস এন্ড জেন্টলম্যান, যে দেখেন দুর্নীতি বিচার বিভাগ, আমি বারবার বলছি, আমি ছয় বছর আগে আমার অ্যাক্টিভ সংগ্রাম শুরু করেছিলাম অ্যাক্টিভলি, যে আপনার সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক যে সিস্টেমের পরিবর্তন করুন, বিচার বিভাগ রিফর্মস হবে, কোনো কথা শোনা যাবে না কারো, ইলেকশনের পরে আপনি করতে পারবেন, আপনি করবেন না, because আপনি করাপ্টেড, যেই আসুন না কেন। আমি আবার বলছি, sorry for my language, I have to tell you that guys. Tulip Siddiqui চলে গেছেন, আমি জানি আওয়ামী লীগের যারা গুম নাই, আপনাদের মনে রাখবেন একটা জিনিস, দুর্নীতি করে বাংলাদেশে পার পেতে পারেন, খুন করে গুম করে বাংলাদেশের মতো জঙ্গলি রাষ্ট্রে পার পেয়ে যেতে পারেন, কিন্তু উন্নত দেশ, যে দেশগুলোতে যাওয়ার জন্য আপনার উদ্গ্রীব, সেই দেশ কখনোই পার পেতে পারবেন না। সাধারণত উনি ডাইরেক্টলি কতটুকু ইনভলভ করাপশনে, we have no idea, we don't know that, but that is there is a smoke. When there is a smoke, there were a fire. You got to understand that. Without fire, there is no smoke.
So that's the bottom line, ladies and gentlemen. এবং the ethics committee বা watchdog Tulip Siddiq resign letter in আচ্ছা I sent you thank you so much. Um, উনি আচ্ছা উনি আমি আমাদের um,